অন্য সৃষ্টিগুলি আল্লাহকে সেজদা দেয় সূর্য আল্লাহকে সেজদা দেয় চাঁদ আল্লাহকে সেজদা দেয় নবী বললেন সাহাবীরা তোমরা কি জানো সূর্য কোথায় যে ডুবে যায় সাহাবীরা বলেন আল্লাহ রাসূলু ওয়া alam আল্লাহ জানে এবং নবী ভালো জানে আল্লাহ নবী বললেন সাহাবীরা রে সূর্য যেতে যেতে আশি মু আল্লাহর নিচে जया আল্লাহকে সেজদা দিয়া সুবহানাহ রাব্বিল আ'লা বলে সূর্য পড়তে থাকে আর সুবাহান আরবলা আলা বলে সূর্য তাজবি পড়তে থাকে আর বলে হে রব আপনি যদি অনুমতি দেন পৃথিবীবাসীর জন্য আবার আলো নিয়ে ফিরে যাব আর অনুমতি যদি না দেন আমি আপনার কুদরতি কদমে শেষ দায় পরে পরে কাঁদতে থাকবো আল্লাহ সূর্য থেকে আবার অনুমতি দেওয়ার কারণে সকালবেলা তোমরা সূর্যের আলো পাও কে পূর্ব সময় অনুমতি দেবে না দেবে না দেবে না দেবে না ছয় মাস পার হয়ে যাবে পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে কান্নার রোল পড়ে যাবে অন্ধকারে সে যাবে সারা দুনিয়া মানুষ বলবে সূর্যের কি হলো সে কি হারিয়ে গেছে সূর্য কোথাও খুঁজে পাওয়া যাবে না আলো পাওয়া যাবে না অন্ধকারে সারা পৃথিবীতে কান্না বেড়ে যাবে এবার রব বলবে সূর্য উঠো সূর্য পূর্ব দিক থেকে উঠার সময় পাবে